এ দাদা, এই অমিত দা, নিচে নামাও না স্যার, আইজাক নিউটন এগুলো দাদা নিচে প্লিজ, আমি আছি তো, তুমি আগে আসো।
এদিকে এদিকে লাইনটা করো, এদিকে
এটা হসপিটাল গেট। দাঁড়াও দাঁড়াও, ও মা তুমি একটু চেপে যাও। তিনটে করে দু জায়গায় দাও, টাকাটা দিয়ে যাও। 32 জায়গায় এখনো টাকা পাইনি।
কত জায়গা?
32 জায়গা। এই যে দাদা লঙ্কা খেয়ে পালাই না, আমাকে আশীর্বাদ দিয়ে চলে যায়। এই নে সোনা নে, সোনা নে, সোনা নে, সোনা নে, সোনা নে, ডিম শেষ। কোথায় ঢুকো? এখানে আসো, আসো।
সকালবেলা ক্রেজ কিন্তু প্রচণ্ড।
কালী পুজো এখনো দুর্গা পুজো আসলো না তো, তোর কালী পুজো এখনো মা দুর্গার মুখ দেখতে পেলো না, তুই কালী দেখছিস। আগে দুর্গা পরে কালী। দুর্গা হচ্ছে শারদীয়ার উৎসব, অনেক বড় ঘটনা আছে এর মধ্যে। কি দাদা, এই আমার আর একটা 500 আজকে ভাড়া দিতে হবে,
একটা ঘর দিয়ে দে তো সুবিধা হবে।
দোকান ভাড়া, ওই যেখান থেকে মাল কিনে। 1 2 3 4 5, এই টাকা পয়সা সব নিয়ে এসে সানডে না পেমেন্ট করতে হবে না। মুদি আজকে মুদি দোকানে যাবে 30,000 টাকা।
কত পেমেন্ট হবে আজকে?
আর আলুর কাছে আলুর হিসাব দেয়নি এখন। এক বাড়ি যাবি আমার, চ একদিন ঘুরে আসবি দাদা। শোনা বাবা, হ্যাঁ পুজোয় যাবি, অষ্টমীতে যাবি। এই কত হলো? বিরিয়ানি, আমার বাড়িতে বিরিয়ানি কেউ খায় না। মাছের ঝোল, মাছের ঝোল ভাত খাবে, ট্যাংরা মাছের ঝোল খাবে।
মাছে ভাতে
ভেরি মাছে ভাতে বাঙালি আমরা।
পুকুরের মাছ নাকি তোমাদের?
ভেরি আছেন আমাদের বাড়ির ওপাশে, ট্যাংরা খাওয়াবো। তুমি এখান থেকে রানবো 5 কিলোমিটার আগে দিয়ে গন্ধ পাবে যে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ তুই বল, মুজিবর বল। হ্যাঁ 30 টাকা, 30 টাকা। এই নে, মার মার মার। খেয়েছো?
আমাকে ধাক্কা মারিস না সামনে।
হ্যাঁ। এই সোনা বল, সোনা বল, দে টাকা দে, টাকা আবার লুকাচ্ছিস কেন? এক জায়গায় 4টে, এক জায়গায় 3টে দিচ্ছি, 70 টাকা। টাকা ফেরত নেওয়া যাবে না দাদার কাছে টাকা।
মানে ক জায়গায় টাকা পাওনি?
টাকা এই নে বাবা, 4টে, আজকে 3টে 4টে। খেয়েছেন স্যার? খেয়েছেন? তাহলে ধরুন ধরুন, এদিকে নিচে আসুন, আসুন না, লজ্জা পাচ্ছেন কেন?
তোকে তো বলছি পনির চালিয়ে আমার ভাতের ভাতটা দে, দিয়ে মর।
আমরা আছি তো, টাকা দিন। সোনামা এদিকে আয়, সোনামা,
বলো রাজুদা পরোটা খাবো,
সোনামা এসছে, মামনি। আমার বাচ্চা খুব ভালো লাগে গো, মানে বাচ্চা যদি একটা কাছে আসে না, মনে হয় পৃথিবী স্বর্গ দেখে নিয়েছি।
বলো।
কিন্তু আমি কিছু পাচ্ছি না, ফোনটা পকেটে।
ফোনটা দাও আমার হাতে দাও।
এই এর মধ্যে কাকে ভিডিও করতে দিয়েছি, কালো ভিডিও করে দিয়েছি,
কালো ভিডিও।
মানে কিছু নেই। এগুলো কোন,
বদমাশি করো না, কোনো অসুবিধা।
আমি কিছু পাচ্ছি না, সবাই নিয়ে যাচ্ছে আর আমার কিছু হচ্ছে না।
আরে জিজ্ঞাসা কর তোমার
তুমি তো সেটা বলবে।
তোমারও তো একটু মনে করাতে হয়, দাদা বলে ডেকেছো, এরম নিরুপায় হয়েও না।
বিনোদ, বিনোদ ম্যানেজার কোথায় গেল? এই প্রসেনজিৎ আসেনি।
স্যার 500 টাকার নোটটা কে দিল? 1 2 3 4 নিন, আপনার টাকা আপনি নিয়ে নিন। বলুন এবার কি টাকা দেবে তো? আবার পকেটে রাখছো কেন? মাকে দেবো, মাকে দেবো, এই দাদার ঝামেলাটাকে মিটিয়ে নি। এবার কি দেবো বলো? 5টা করে দু জায়গা।
দাদা গুড মর্নিং।
হ্যাঁ, very good morning, happy Sunday তোমাকে বোন। 5টা
সকাল সকাল সানডের দিনে একটা বাচ্চা চলে এসেছে।
সোনা মা।